বাংলাদেশের রাজনীতিতে ইদানিংকালে জনাব ইলন মাস্কের নাম খুব জোরে সোরে আলোচিত হচ্ছে। আপনারা জানেন যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি মিস্টার মাস্ক মার্কিন রাজনীতিতে অনুপ্রবেশ করেছেন। আমি এখানে অনেকটা ইচ্ছে করে অনুপ্রবেশের কথা বললাম। এর কারণ হলো আমেরিকার রাজনীতিতে যারা সম্পৃক্ত দুটো দল, ডেমোক্র্যাট এবং রিপাবলিকান, তাদের সকলেরই রয়েছে দীর্ঘ রাজনৈতিক ইতিহাস। এমনকি মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিংবা এর আগে মিস্টার জেরাল্ড ফোর্ড, যারাই এই ব্রিটিশ রাজনীতিতে এসেছেন কিংবা আমেরিকান রাজনীতিতে এসেছেন, ব্যবসায়িক কমিউনিটি থেকে তারাও দীর্ঘদিন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এমনকি মিস্টার রোনাল্ড রিগানের মতো বা আর্নেস্ট শোয়ার্স কপের মতো যে সকল নেতা সেখানে এসেছেন, তারাও দীর্ঘদিন রাজনীতি করে তারপর সেখানে এসেছেন। উড়ে এসে হঠাৎ করে জুড়ে কেউ বসেননি। এবারই প্রথম একেবারে রাজনীতির পাদপীঠে, যাকে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী নয়, ডিফ্যাক্টো প্রেসিডেন্ট বলা হয় আমেরিকার ইতিহাসে, তিনি জনাব ইলন মাস্ক। এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক, তাদের মধ্যে যে সম্পর্কটি, এটি হরিহর আত্মার, এবং দুজনেই খ্যাপাটে, দুজনেই রীতিমতো একেবারে যেটিকে বলা হয় রাজনীতিতে বদ্ধ উন্মাদনা বলতে যে জিনিসটি বোঝায়, এটি দুজনের মধ্যেই প্রকট। বেপরোয়া, যা মুখে এসে তাই বলেন, যা ইচ্ছে তাই করেন, আর ভীষণ রকম ঝুঁকি নেন, কখনো কখনো জীবনের ঝুঁকি। তো এই দুজন মানুষ এখন মার্কিন রাজনীতির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হয়ে সারা পৃথিবীতে রীতিমতো একটি আতঙ্কের জন্ম দিয়েছেন। এবং সেই আতঙ্ক থেকে আমরা যারা বাংলাদেশের লোকজন, আমরাও কিন্তু ব্যতিক্রম নই। আমাদের দেশে একটি সরকার সাম্প্রতিক সময়ে রীতিমতো পালিয়ে গেছে। শেখ হাসিনা পালানোর নিয়ে মোটামুটি এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের পালানো নিয়ে রীতিমতো চলচ্চিত্র তৈরি করার মতো প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। আর ওই দলের অন্যান্য লক্ষ লক্ষ নেতাকর্মী তারাও রীতিমতো পালিয়ে আছে। এবং এত বিপুল সংখ্যক লোকের একসঙ্গে পালানোর মতো ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পতনের পর নাৎসি বাহিনীতে কিংবা ইটালিতে যখন ফ্যাসিজমের পতন হলো বেনিতো মুসোলিনির, তার দলে এত সংখ্যক লোক পালিয়েছিল কিনা আমি বলতে পারবো না। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে যদি আপনি ধরেন, কম করে হলেও 1 থেকে 1.5 কোটি লোক পালিয়ে আছেন।
স্থান কাল পাত্রভেদে তারা কেউ দেশ ত্যাগ করেছেন, কেউ এলাকা ত্যাগ করেছেন, কেউ শহর ত্যাগ করেছেন, কিন্তু তারা 1 থেকে 1.5 কোটি লোক বাস্তুচ্যুত হয়ে গেছেন। এরকম 1 থেকে 1.5 কোটি লোক যদি বাস্তুচ্যুতের ইতিহাস ধরেন, 1971 সনেও ঠিক এরকম হয় না। বলা হয় 2 কোটি লোক ভারতে আশ্রয় নিয়েছিল, কেউ কেউ বলেন 1 কোটি, কিন্তু আসলে হয়তো 60-70 লাখ লোক সেখানে ভারতে গিয়েছিল। তো সেই অর্থে এই যে ডিজাস্টার এখন চলছে আওয়ামী লীগের উপর, পরে পুরো বাংলাদেশ শূন্য। এই শূন্যতায় অনেক কিছু ঘুরপাক খাচ্ছে। শূন্যতা তৈরি হয়েছে অর্থনীতিতে, শূন্যতা তৈরি হয়েছে রাজনীতিতে, চলচ্চিত্রে, নাটক, সিনেমায়, আরও অনেক জায়গাতে। আওয়ামী লীগের অনেক সুন্দর সুন্দর নায়িকা ছিল, অনেক সুন্দরী বা সুন্দর গায়ক গায়িকা ছিলেন। তারপর খুব একেবারে 5 স্টার মানের তারকা ব্যবসায়ী নেতা ছিলেন, আরও অনেক, সবাই পলাতক। আমরা কিছু সংখ্যক লোককে কেবলমাত্র জেলখানাতে ঢোকাতে পেরেছি। আর এই শূন্যতাতে অদ্ভুত সব শব্দ তৈরি হচ্ছে, জামাতের শব্দ, বিএনপির শব্দ, আরও অনেক শব্দ, যে শব্দের যন্ত্রণায় মানুষ রীতিমতো অস্থির হয়ে পড়েছে। এখানে সমন্বয়ক নামক নতুন রাজনৈতিক দল, ব্যক্তি, গোষ্ঠীর যে পরিচয় এসছে, কবজি কাটা পার্টির অভ্যুদয় হয়েছে, অর্থাৎ এই সবগুলি হয়েছে শূন্যতার কারণে। আর সেই শূন্যতার মধ্যে আবার নতুন করে শুরু হয়েছে ইলন মাস্ক বিতর্ক। সেটা কি? ইলন মাস্কের সঙ্গে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা হয়েছে। কি কথা হয়েছে আমরা কিছুই জানি না, কিন্তু অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক চেষ্টা তদবির করে ইলন মাস্কের সঙ্গে একটি টেলিফোনে সংলাপের আয়োজন করেছেন। আপাত দৃষ্টিতে যেটি মনে হয়েছে রাজনৈতিক কূটকৌশলের দৃষ্টিকোণ থেকে, সেটি হলো মিস্টার নরেন্দ্র মোদি এবং ডোনাল্ড ট্রাম্প যখন শীর্ষ পর্যায়ের বৈঠক করছিলেন আমেরিকাতে, সেখানে শুধুমাত্র বাংলাদেশ প্রসঙ্গ, শেখ হাসিনা প্রসঙ্গ, অন্যান্য নানা প্রসঙ্গ নিয়ে নরেন্দ্র মোদি সেখানে আলোচনা করবেন এবং সেই বিষয়টা বাংলাদেশে রীতিমতো মশহুর হয়ে পড়েছিল এবং সঙ্গত কারণেই জনাব ইউনুস খুব বিব্রত হয়ে পড়েছিলেন। তিনি এই সময়টিতে যখন এই বৈঠক চলছিল ওয়াশিংটনে, সেই সময়টিতে তিনি সংযুক্ত আরব আমিরাতে ছিলেন এবং সেখানেও তাকে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে। শত শত মানে ডেলিগেটস, যারা বিদেশি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তাদের উপস্থিতিতে ডায়াসে বসিয়ে, মঞ্চে বসিয়ে তাকে যে ধরনের বিব্রতকর প্রশ্ন করা হচ্ছিল এবং তিনি স্মার্টলি সেই প্রশ্নগুলো উত্তর না দিয়ে অনেকটা শিশুসুলভ, মানে যাকে বলা হয় শিশুসুলভ সরল স্বগোক্তি বললেও ভুল হবে, তার চেয়েও আরও অনেক কিছু সেইভাবে তিনি বলার চেষ্টা করছিলেন যে না, আমি তো এখানে আসতে চাইনি, আমার কোনো আসার ইচ্ছা ছিল না, প্রস্তুতি ছিল না, ওরাই আমাকে ডেকেছে, ওরাই আমাকে বলেছে, ওরা আমাকে ধরে নিয়েছে ইত্যাদি নানা রকম কথাবার্তা তিনি বলে মোটামুটি উপস্থিত যারা লোকজন ছিলেন তার সম্পর্কে তাদের যে ধারণা ছিল সে ধারণা তিনি রীতিমতো পাল্টে দিয়েছেন। এক। দুই নম্বর হলো যে যেখানে আমরা এতকাল তাকে জানি যে তিনি অনেক বড়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানুষ রয়েছে সেই মানুষের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে জ্ঞানে গুণে অন্য কোনো বড় মানুষ নেই বলেই ইউনুস সেন্টার থেকে ইতিপূর্বে প্রচার করা হয়েছিল এবং আমরা ভেতো বাঙালি, আমরা সেই বিষয়গুলো বিশ্বাস করেছিলাম। তো সেখানে বিল গেটস, ইলন মাস্ক এদের মতো লোকের সঙ্গে তার পরিচয় থাকবে, বন্ধুত্ব থাকবে, এটা তো আমরা কল্পনাই করতে পারি না। এগুলো অনেক ছোট স্তরের বিষয়। তার সঙ্গে যাদের যাদের পরিচয়ের কথা আমরা শুনে এসেছি বা বিশ্বের যে সকল নামি দামি লোকজন, যে সকল নামি দামি বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজের সর্বজন শ্রদ্ধেয় চ্যান্সেলর বৃন্দ, তারা যেখানে তাকে তোয়াজ করেন, তদবির করেন, সেখানে ইলন মাস্কের মতো একজন পাগলাটে খ্যাপাটে, যার কোনো কিছুই নেই, চরিত্র বলতে কিছুই নেই এবং তিনি তার পিতা কর্তৃক ত্যায্য, এরকম একজন মানুষের সঙ্গে আমাদের একটু মহা গুণধর, মহাশক্তিধর, সম্মান এবং মর্যাদার বিমূর্ত প্রতীক জনাব ইউনুস কেন কথা বলবেন? আর সেই কথাটিকে কেন সরকার সারা বাংলাদেশে সুন্দরভাবে প্রচার করবেন? এই বিষয়টি আমরা লক্ষ্য করলাম যে মূলত তিনি গতানুগতিক যে রাজনীতি, সেই রাজনীতির ফাঁদের মধ্যে পড়ে গিয়েছেন এবং সেই ফাঁদের কারণেই ওখানে যেভাবে মোদি এবং ট্রাম্পের বৈঠক নিয়ে আলোচনা হচ্ছিল, সেই আলোচনাকে সামাল দেওয়ার জন্য তিনি ইলন মাস্কের সঙ্গে একটি কথা বলেছেন, ভিডিও কল করেছেন। এটি রাজনৈতিকভাবে বাংলাদেশে প্রচার করা তার জন্য খুব জরুরি হয়ে পড়েছিল। এবং আরও অবাক করা বিষয় হলো, এই বিষয়টি আবার বিদেশের একজন ইউটিউবার আছেন, তিনি এটির গোমর ফাঁস করে দিয়েছেন। তো তিনি বলার চেষ্টা করছেন যে এটি তিনি এই ব্যবস্থাটা করে এসেছেন, তিনি এই ব্যবস্থা করেছেন, কার নামে, কোন অবস্থাতে, কিভাবে কি করেছেন, এই বিষয়গুলো তিনি প্রচার করেছেন। আবার অন্যদিকে বিএনপির একজন নেতা, যিনি এই সরকার আমলে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ লাভ করেছেন, বর্তমানে নাকি মেক্সিকোতে রয়েছেন, মিস্টার মুশফিক ফজল আনসারি। তো তার যারা সমর্থক তারা আবার বলার চেষ্টা করছেন যে মিস্টার আনসারি এই কাজটি করে দিয়েছেন। তো এগুলো নিয়ে নানা রকম জটিলতা তৈরি হয়েছে। এর কারণ হলো, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব চেষ্টা এবং তদবির এটা না হয়ে থাকে, এটি তার ব্যর্থতা। দুই নম্বর হলো, একজন ইউটিউবার তাকে এটা ব্যবস্থা করে দিয়েছে, সেটি সত্য নাকি বিএনপির নেতা এটি করে দিয়েছে সেটি সত্য। আর যদি বিএনপির নেতা করে থাকেন তাহলে বিএনপির সঙ্গে সেই নেতার সম্পর্কর 12টা বাজবে। 12টা বাজবে এই কারণ হলো যে বিএনপি এখন কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মান শান মর্যাদা এটা বাড়ুক এবং সেই বাড়ার ক্ষেত্রে বিএনপির যারা লোকজন তার তল্পি বাহক হিসেবে কাজ করুক, এটা বিএনপি এই মুহূর্তে চাচ্ছে না। হয়তো 6-7 মাস আগে এরকম যদি হতো তাহলে সেই বিএনপির নেতার সমস্যা হতো না, কিন্তু এখন সেটি সমস্যা। তো এগুলো নিয়ে নানা রকম হিসাব হচ্ছে যে এই কাজ কেন করার দরকার ছিল। সেই কেনর জবাবে এক পক্ষ বলার চেষ্টা করছে যে তিনি মূলত তার যে একটা স্যাটেলাইট কোম্পানি আছে ইন্টারনেট প্রদান করে, সেই ইন্টারনেট সেবা এবং পরিষেবা বাংলাদেশে আনতে চাচ্ছেন। এটি খুবই ব্যয়বহুল, যদিও যারা খুব ওয়াইড রেঞ্জে ব্যাপক হারে ব্যবহার করেন ইন্টারনেট তাদের জন্য এটা খুব জরুরি। কিন্তু আমাদের দেশে এটি এখনও অপরিহার্য নয়। এর কারণ হলো আমাদের দেশে দুর্গম এলাকা এরকম নেই যেখানে স্যাটেলাইট সার্ভিস দরকার হয়। তারপর হলো এটি সেট আপ করার জন্য যে ধরনের অর্থ দরকার, একটা সিঙ্গেল ইউনিট একটা অফিসে একটা সেট আপ করবে, তার জন্য আমাদের এখানে ছোট ছোট ম্যাক্সিমাম যে অফিসগুলো রয়েছে সেই অফিসে যেখানে কানেকশান চার্জ 1000 টাকাও কেউ দিতে চায় না, সেখানে 50,000 টাকা কানেকশান চার্জ দিয়ে মাসে 20,000 টাকা ইন্টারনেট মিনিমাম ফি দিয়ে নেওয়ার মতো গ্রাহক আমাদের দেশে খুব অল্প আছে, এমনকি সরকারি অফিসগুলোতে নাই। আমাদের যারা লোকজন ব্যবহার করে খুব অল্প ডাটা ব্যবহার করে, এরা কেউ ফেসবুক করে, কেউ ইউটিউব করে, খুব অল্প ডাটা ব্যবহার করে। ঠিক আছে, এটা ইলন মাস্ক খুব ভালো করে বুঝেন যে বাংলাদেশে টেলিফোনের ডেন্সিটি আছে কিন্তু ট্রানজ্যাকশন ভারতের মতো নয় বা অন্য কোনো দেশের মতো নয়। তো ফলে এখানে তার ব্যবসা বাণিজ্যের যে পরিণতি বা পরিধি এটা যে নেই, এটা তিনি খুব ভালো করে জানেন। এবং সেই বিষয়গুলো নিয়ে যদি কথা হয়ে থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কথা হয়ে থাকে, অর্থাৎ ইউনূস সাহেব যদি বলেন যে আপনার ওই স্যাটেলাইট কোম্পানির আমরা বাংলাদেশে আনবো এবং আমরা এখন যে স্যাটেলাইট ব্যবহার করছি এবং যে মানে সাবমেরিন কেবলের মাধ্যমে আমরা যে ডাটাগুলো আনছি এগুলো আমরা বাদ দেব, তাহলে এই সাবমেরিন কেবলের মাধ্যমে যে ডাটা আমদানি করা হচ্ছে এখানে কি পরিমাণ অর্থ বিনিয়োগ রয়েছে আপনারা হয়তো অনেকেই জানেন না। এখন এই বিনিয়োগটা বাদ দিয়ে মিস্টার মাস্কের সাথে আমাদের যে অর্থনৈতিক লেনদেন এটা কোনো অবস্থাতে ভায়াবল নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এখানে অনেকগুলো টেকনিক্যাল বিষয় রয়েছে। এই টেকনিক্যাল বিষয়গুলোর সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশন, মিস্টার মাস্ক যে কাজটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চাইবেন বিষয়টি, সেটা হলো, আচ্ছা ঠিক আছে, আপনি কত ব্যান্ডউইথ নেবেন, কী পরিমাণ টাকা দেবেন, আমার এখানে মিনিমাম এত লাগবে, এই লাগবে, তো আপনার কনজিউম কত, এরকম 3-4টি প্রশ্ন তিনি অবশ্যই অবশ্যই করবেন যদি এই বিষয়ে আলোচনা হয়ে থাকে। এবং অবশ্যই অবশ্যই এই সকল বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তথ্য এবং উপাত্ত এই মুহূর্তে তার কাছে রেডি ছিল না। আর বিদেশিরা যখনই কোনো একটা বিষয় কথাবার্তা বলে, বিশেষ করে ইলন মাস্কের মতো বা ডোনাল্ড ট্রাম্পের মতো যারা বদমেজাজি লোক, তারা অনেক সময় মেজাজ হারিয়ে ফেলে, খেই হারিয়ে ফেলে। এবং ইউরোপ আমেরিকাতে যখনই কেউ মেজাজ একটু হারিয়ে ফেলে, অসামঞ্জস্যকর হয়ে যায়, তখন তারা এটি বাজে শব্দ উচ্চারণ করে, খুবই বাজে শব্দ উচ্চারণ করে। এটি ওদের দেশের ডাল ভাতের মতো। এখন এটি নিয়ে দেখা গেল যে সামাজিক মাধ্যমে সেই নানা রকম টিটকারি চলছে। এর কারণ হলো